বাংলাদেশের জন্য সামনে এতটাই ব্যস্ততা অপেক্ষা করছে যে বিপিএল আয়োজন করা নিয়েই না হিমশিম খেয়ে যায়। আগামী 2 বছরে এত এত ক্রিকেট খেলবে যে সামান্য নিঃশ্বাস ফেলার সুযোগ পর্যন্ত পাবে না ক্রিকেটাররা। একের পর এক সিরিজ আর টুর্নামেন্ট খেলতেই থাকবে বাংলাদেশ। শুধু এটুকু জেনে রাখুন, 2027 সালের মার্চ পর্যন্ত এফটিপি ট্যুর অনুযায়ী 82টি আন্তর্জাতিক ম্যাচ খেলবে বাংলাদেশ। শুনে হয়তো অনেকেরই চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি। বাংলাদেশ 2 বছরে ম্যাচ খেলবে 82টি? হ্যাঁ, এটাই সত্যি। সবকিছু হয়ে গেছে প্রস্তুত। এই মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়েই শুরু হবে এই ম্যারাথন দৌড়ের প্রাথমিক যাত্রা। যদি এটা আপনাকে অবাক করে তবে আরও একটি অবাক করা যাক। এটা তো গেল শুধু দ্বিপাক্ষিক সিরিজে ম্যাচের হিসাব, এর বাইরেও খেলবে বাংলাদেশ। এসিসি ও আইসিসি টুর্নামেন্টের হিসাব নেই এর মাঝে। অর্থাৎ এই বছরে যে এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটেও, আগামী বছরে যে টি-20 বিশ্বকাপ আয়োজিত হবে সেই ম্যাচ নেই এর মাঝে। অর্থাৎ এগুলো যুক্ত করলে অন্তত সংখ্যা গিয়ে ঠেকবে 90-এর উপরে। আর এটাই আগামী 2 বছরে বাংলাদেশের ব্যস্ত সূচি। এই সময়ে এমন কোনো বড় দেশ নাই যার সাথে খেলা নেই বাংলাদেশের। এর মাঝে প্রায় 8 বছর পর থাকছে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ, অন্যদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে 2003 সালের পর এবারই প্রথম তাদের দেশে যাবে টেস্ট খেলার জন্য। বোঝাই যাচ্ছে এবারের যে সূচি সাজানো হয়েছে সেটা বাংলাদেশের জন্য বেশ স্পেশাল। একের পর এক ম্যাচ, সাথে আছে বড় বড় দেশের বিপক্ষে ম্যাচ খেলার সুযোগ। তবে কবে কার সাথে খেলবে বাংলাদেশ, চলুন জেনে নেওয়া যাক সেসব। জিম্বাবুয়ের বিপক্ষে এই মাসে হবে 2টি টেস্ট ম্যাচ। আগামী মাসে পাকিস্তানের সাথে থাকছে 5টি টি-20 তাদের মাঠে গিয়ে। জুন মাসে শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ, সেখানে থাকবে 2টি টেস্ট, 3টি করে ওয়ানডে ও টি-20। জুলাইয়ে পাকিস্তান আসবে বাংলাদেশে 3 ওয়ানডে ম্যাচ খেলার জন্য। এই সিরিজ দিয়ে শুরু হবে হোম সিরিজের যাত্রা। আগামী 2026-এর জুন পর্যন্ত সব দ্বিপাক্ষিক সিরিজ খেলবে ঘরের মাঠে। এর মাঝে আসবে Bharat, West Indies, Ireland, Pakistan ও নিউজিল্যান্ড। পরের বছর জুলাই অগাস্টে জিম্বাবুয়ে যাবে 2টি টেস্ট ও 5 ওয়ানডে খেলার জন্য। সেই মাসে উড়াল দেবে অস্ট্রেলিয়ায়, খেলবে 2টি টেস্ট ম্যাচ। সেখান থেকে আয়ারল্যান্ড যাবে 3 ওয়ানডে ও 3টি টি-20 খেলতে। এফটিপিতে থাকা বাকি 3 সিরিজ হবে ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা ও 2027 সালের ফেব্রুয়ারিতে খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। আর এভাবে শেষ হবে আগামী 2 বছরের এফটিপি ট্যুর।